হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চিনিস চিলি ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরো একবার welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকে সোমবার, দুপুর এখন দুটোর মতো বাজে। আপনারা জানেনই তো আজকে আমার বাড়িতে কিছু বন্ধু বান্ধব আসবে। রান্নাটা পুরোপুরি বাকি, সন্ধ্যে ছটার দিকে ওদেরকে আসতে বলেছি। চলুন তাহলে এখন গিয়ে লেগে পড়ি। প্রথমেই পায়েস বানানো দিয়ে শুরু করলাম। এটা বানাতে একটু বেশি সময় লাগে যেহেতু, তাই কড়াই গরম করে নিয়ে এর মধ্যে বেশি করে একটু ঘি অ্যাড করে দিয়ে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। ভালো করে একটু ভেজে নিয়ে তারপর নামিয়ে রাখলাম। এবার আমি একই কড়াইয়ের মধ্যে গাজরকে আগে থেকে খোলা ছাড়িয়ে নিয়ে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটাই অ্যাড করে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না গাজরটা থেকে সুন্দর স্মেল ছাড়ে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। প্রত্যেকবার জন্মদিনে সেই একই রকম পায়েস বানাই, তাই ভাবলাম আজকে মুখের টেস্টটা চেঞ্জ করতে একটু অন্যরকম ভাবে পায়েস বানাবো। আপনারাও আপনাদের স্পেশাল দিনে এই পায়েসটা একবার বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও সকলের খুব ভালো লাগবে। গাজরটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে আর সুন্দর স্মেলও ছেড়ে দিয়েছে। এবার গাজরটাকে নামিয়ে রেখে দিলাম। পায়েস তো মেইনলি সবাই গোবিন্দভোগ চাল দিয়ে করে, আজকের পায়েসটা আমি বাসমতি রাইস দিয়ে করছি। তার জন্য বাসমতি রাইসটাকে ভালো করে আধ ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঝরিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে ঘি দিয়েছি অল্প একটু। এবার চালটা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এরপর চালটাকে বাটিতে নামিয়ে রেখে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম, কিন্তু পেস্টটা একদম মিহি করিনি। আর দেখুন এদিকে দুধটাকে পনেরো মিনিট আগে থেকে তেজপাতা দিয়ে ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। এই দুধের মধ্যেই এবার যে চালের পেস্টটা বানিয়েছিলাম সেটা অ্যাড করে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। একই সাথে যে গাজরটাকেও আগে থেকে ভেজে নিয়েছিলাম সেই গাজরটাও অ্যাড করে দিলাম, যাতে পায়েসের চাল আর গাজর দুটোই একসাথে সেদ্ধ হয়ে যায়। পায়েসটা এদিকে ফুটুক, চলুন ওইদিকে বাকি কাজগুলো এগিয়ে নিই। একটু এদিকে আলু কেটে নিচ্ছি, যেহেতু আজকে যেসব বন্ধু বান্ধবরা আসবে তাদের মধ্যে কেউ নন ভেজ খায় আবার কেউ ভেজ, তাই আজকে ভাবছি পোস্ত দিয়ে মিক্সড ভেজের একটা সবজি বানাবো। ব্যাস সবকিছু আমার কাটা হয়ে গেছে।
এবার এসে দেখলাম যে পায়েসের চালটা আমার সেদ্ধ হয়ে এসেছে আর সুন্দর একটা কালারও এসেছে, যেহেতু এর মধ্যে আমি গাজর অ্যাড করেছিলাম। এরপর একটা বাটিতে গুঁড়ো দুধ, অল্প একটু গুঁড়ো চিনি আর কর্নফ্লাওয়ার একটু বেশি করে দিয়ে ভালো করে দেখুন মিক্স করে নিলাম। পায়েস বসানোর আগে যে দুধটাকে জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটাকেই একটু নামিয়ে রেখে দিয়েছিলাম। সেই দুধের মধ্যেই এই মিশ্রণটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এটা পায়েসের মধ্যে ঢেলে দিলাম। তারপরে ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করলাম গুঁড়ো চিনি। যেহেতু আমাদের জাপানের সুপারমার্কেটে গুঁড়ো চিনিটাই পাওয়া যায়, যদি গুঁড়ো চিনি না থাকে তাহলে গোটা চিনিও অ্যাড করা যেতে পারে। আর অ্যাড করলাম আগে থেকে ভাজা কিশমিশ আর কাজুটা। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। পায়েসটা মোটামুটি আমার ভালো করে ফুটে গেছে আর সবকিছু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর দিয়ে কিশমিশ ছড়িয়ে দিলেই পায়েসটা আমার রেডি। এরপর চলুন আরেকটা রান্না শুরু করে দিই। বাঁধাকপি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। এই বাঁধাকপির মধ্যেই পেঁয়াজ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো সবকিছু দেখুন মিশিয়ে নিয়েছি। তারপরে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে মশলার সাথে বাঁধাকপিটা ভালো করে মিশে যায়। এরপর ওপর দিয়ে বেশি করে আমি একটু চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপরে ভালো করে আবারও হাত দিয়ে একটু মিশিয়ে নিলাম। বাঁধাকপিটা রেডি হয়ে গেছে। চলুন এটাকে এবার একটু সাইডে সরিয়ে রেখে দিই। এরই ফাঁকে আমি একটা অন্য রান্না বসিয়ে দিই। এর জন্য ওই কড়াই বসিয়ে নিয়ে ওর মধ্যে আগে থেকে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর বেশি করে পাঁচ ফোড়ন দিয়ে যে টমেটোগুলো আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম সেই টমেটোগুলোই অ্যাড করে দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করার ফলে টমেটো থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। টমেটোটা আমার একদম সফট হয়ে গেছে। তারপর বেশি করে এর মধ্যে একটু চিনি আর কাজু কিশমিশ আগে থেকে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমার এই রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আমার রান্না বান্না এগিয়ে গেছে অনেকটাই, তাই একটা পাঁচ মিনিটের ছোট্ট ব্রেক নিলাম। অনেকক্ষণ ধরে গরমে রান্না করছিলাম, তাই একবারে হাঁপিয়ে উঠেছি। তাই ভাবলাম যে পাঁচ মিনিটের জন্য একটু বাইরে থেকে ঘুরে আসি। দেখুন মাঞ্চুরিয়ান গুলো ভাজতে দিয়ে দিয়েছি আর মাঞ্চুরিয়ান গুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার চলুন মাঞ্চুরিয়ানের গ্রেভিটা বানিয়ে নিই।
তার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে আগে থেকে রসুন আর কাঁচা লঙ্কাকে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাই অ্যাড করে ভালো করে আমি ভেজে নিচ্ছি। রসুন আর লঙ্কাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি বেশি করে পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই পেঁয়াজটাই অ্যাড করলাম। পেঁয়াজটাকে দু মিনিটের মতো একটু ভেজে নিয়ে অল্প একটু নুন অ্যাড করেছি আর কিছু সস অ্যাড করলাম, চিলি সস, টমেটো সস আর অল্প একটু সয়া সস আর সামান্য একটু ভিনিগারও অ্যাড করেছি। তারপরে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে নাড়ার ফলে সসের সাথে পেঁয়াজটাও মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু গরম জল অ্যাড করে ভালো করে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার তো অ্যাড করতেই হবে, না হলে মাঞ্চুরিয়ানটা ঘন হবে না, সেই জন্য ঠান্ডা জলের সাথে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। সেই কর্নফ্লাওয়ারটাকেই এই ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে আরো একবার ফুটিয়ে নিয়ে আগে থেকে যে মাঞ্চুরিয়ান গুলো ভেজে রেখেছিলাম সেই মাঞ্চুরিয়ান গুলো অ্যাড করলাম। মাঞ্চুরিয়ান গুলো ঝোলের সাথে আমি বেশিক্ষণ ফোটাবো না, কেননা বেশি ফোটালে এটা অনেকটাই সফট হয়ে যাবে। আর যখন অতিথিরা আসবে সন্ধ্যেবেলায় সেই সময় ওদের খেতে দেওয়ার সময় এটা এতটাই নরম হয়ে যাবে যে ভালো লাগবে না।
Happy birthday.
চলে এসেছে আমার গেস্টরা সবাই। এদিকে আছে দেখো মিক্স ডাল, আলু ভাজা, চিকেন কষা, পায়েস, চাটনি, বাঁধাকপির মাঞ্চুরিয়ান, মিক্সড ভেজ পোস্ত দিয়ে। অতিথিরা এসেছিল এই জাস্ট কিছুক্ষণ আগে, সবকিছু কমপ্লিট করে গুছিয়ে নিয়ে আমি একটু বসেছি। খুবই ক্লান্ত বলতে পারো এক প্রকার। আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করি। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।